যেরূপ অপূর্ণাঙ্গ আকৃতি নিয়েই ভূমিষ্ঠ হয়ে যায়। এই হাদিসকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ উল্লেখ করেছে। এবং সূরা ফাতিহা অন্তত পক্ষে প্রত্যেক মুসলিম নরনারীর জন্য নামাজ পড়ার জন্য শেখা হচ্ছে ফরজ, আবশ্যকীয়। আপনাকে অবশ্যই এটি শিখতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কাউকে ছাড় দেননি। ইমাম হোক মুক্তাদি হোক, সবার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পাঠ করার জন্য নির্দেশ দিয়েছে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তারা উভয়ে হাদিস উল্লেখ করেছেন। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুন্না খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সালাতিল ফজর, আমরা একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে ফজরের নামাজ আদায় করছিলাম। ফাকারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোরআন পাঠ করছিলেন। ফাসাকুলাত আলাইহিল কিরাআতু, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোরআন পড়াটা খুব কষ্টকর মনে হচ্ছিল। ফালাম্মা ফারাগা, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন তখন তিনি সাহাবীদেরকে বললেন, লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, সম্ভবত তোমরা ইমামের পেছনে কোরআন পাঠ করেছ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, তোমরা অন্য কোনো সূরা পড়ো না, বরং ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা পড়ো না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না। তাহলে অবশ্যই অন্তত পক্ষে একজন মুসলিম নরনারীর জন্য আপনাকে নামাজ পড়তে হলে সূরা ফাতিহা শেখা হচ্ছে অতীব জরুরি এবং আবশ্যক। আপনি যদি আত্তাহিয়াতু দরুদ মাসুরাত চাইতে বেশি গুরুত্বপূর্ণ, আপনাকে অন্তত পক্ষে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটি পাঠ করা শিখতে হবে। তো মহান রব্বুল আলামিনের কাছে এই সূরা ফাতিহার যে আমরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করছি, প্রার্থনা করছি এবং আল্লাহর প্রশংসা করি, তা আমি সেই দোয়াগুলোই বলে শেষ করে দিব আমার খুতবাটাকে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আমাদের প্রতিপালক আপনি আমাদেরকে সরল সঠিক পথের উপর পরিচালিত করুন। এখন এই সরল পথ, সঠিক পথ হচ্ছে কোনটি?
এই সরল এবং সঠিক পথের ব্যাখ্যা মহান রব্বুল আলামিন তার কোরআনুল কারিমে দিয়ে দিয়েছেন। এই সরল এবং সঠিক পথ বলতে আপনাকে অবশ্যই শিরক এবং কুফরকে বর্জন করতে হবে। আপনি যদি শিরক এবং কুফরকে বর্জন না করে আপনি যদি নামাজ, রোজা, হজ, যাকাত করেন, তবুও আপনি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের অনুসারী হতে পারবেন না। সেজন্য মহান রব্বুল আলামিন বলছে সূরা ইমরানের পঞ্চাশ নম্বর আয়াতে, ইন্নাল্লাহ রব্বি ওয়া রব্বুকুম, নিশ্চয় আমার এবং তোমাদের প্রতিপালক হচ্ছে মহান রব্বুল আলামিন। ফাবুদুনি, এবং আমার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, আর এটি হচ্ছে সরল সঠিক পথ। অর্থাৎ মহান রব্বুল আলামিনের একমাত্র তারই জন্য আপনাকে ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদতের সাথে অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে আপনি শিরক করতে পারবেন না। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিধানকে আপনি হচ্ছে কি অস্বীকার করতে পারবেন না, কটাক্ষ করতে পারবেন না। তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে কি? সরল সঠিক পথ বলতে তাওহীদের পথ, কুফর এবং শিরককে বর্জন করে চলার নাম হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এবং সূরা মুমিনের একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন ফিরাউন বংশের একজন মুমিন ব্যক্তির কথা উল্লেখ করেছেন। তিনি তার জাতি ফেরাউনের বংশধরকে দাওয়াত দিতেন এই বলে, ইয়া কওমি মালি আদউকুম ইলান নাজাতি, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে ডাকছি হচ্ছে মুক্তির দিকে। ওয়াতাদউনানি ইলান নার, কিন্তু তোমরা আমাকে আগুনের দিকে ডাকছো, জাহান্নামের দিকে ডাকছো। এবং তারা এই বলে ডাকতো যে তাদউনানি লিআকফুরা বিল্লাহি, এবং কি আল্লাহর সাথে কুফরি করার জন্য ওই মুমিন ব্যক্তিকে ডাকতো। অবশরিকা বিহি, এবং তার সাথে শরীক করার জন্য ডাকতো। মা লাইসা লি বিহি ইলম, যে বিষয়ে কোনো জ্ঞান আমার নাই। অর্থাৎ মুক্তির পথ, নাজাতের পথ বলতে বোঝানো হয় আপনি তাওহীদ, আল্লাহর একত্ববাদকে আঁকড়ে ধরবেন এবং শিরক এবং কুফরকে বর্জন করবেন। তাই সেই জন্য আমরা মহান রব্বুল আলামিনের নিকটে দোয়া করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সরল সঠিক পথের উপর পরিচালিত করুন। কিন্তু এই সরল সঠিক পথের উপর পরিচালিত হওয়ার পরেও আপনাকে মহান রব্বুল আলামিনের নিকটে সাহায্য প্রার্থনা করতে হবে। আপনি অহংকার করতে পারবেন না, গর্ব করতে পারবেন না যদি আপনি সরল সঠিক পথের উপর পরিচালিত থাকেন। অনেক সময় এমন হতে পারে আপনি সরল সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন। সেই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে আমরা যেন আল্লাহর নিকটে ইস্তিয়ানা, সাহায্য চাই, তার সরল সঠিক পথের উপর যেন পরিচালিত থাকি। কারণ একজন ব্যক্তি অনেক সময় কুফরি এবং শিরকে নিপতিত হতে পারে সে আল্লাহর পথে থাকার পরও। সেই জন্য আমরা আল্লাহর নিকট দোয়া করি, রব্বানা লা তুজিগ কুলুবানা, হে আমাদের প্রতিপালক আমাদের অন্তরকে বাঁকা করে দিও না, বা'দা ইয হাদাইতানা, হেদায়েত দান করার পর, ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, এবং তোমার নিকট থেকে দান করো হেদায়েত, ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয় আপনি মহাদাতা। অর্থাৎ মহান রব্বুল আলামিনের নিকটে হেদায়েতের জন্য দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, কারণ হেদায়েত হচ্ছে মহান রব্বুল আলামিনই দিতে পারেন। পৃথিবীর কোনো মানুষ আছে হেদায়েত দিতে পারে না, পারে না কোনো নবী রসুল।